আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি টক ঝাল মিষ্টি জলপাই আচার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পাকা জলপাই দিয়ে আজকে আমি আচারটা তৈরি করলাম। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারে WhatsApp আছে, WhatsApp নক দিবেন। পাকা জলপাইগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। পরে এগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিব, ভেঙে নিব। কড়াই বসিয়ে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের উপরে ভেজে নেব। তেল গরম হয়ে আসলে ভেঙে রাখা জলপাইগুলো দিয়ে দেব। স্ক্রিনে 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং কি বিট লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে দিব, নেড়ে দিয়ে হালকা আগুনে জলপাইগুলো আস্তে আস্তে জাল করতে থাকবো, যেন তলাতে নিয়ে গেলে লেগে না যায়। একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, শুকনো গোটা মরিচ দিলাম। এখন দিয়ে দিলাম খাঁটি খেজুরের গুড়। ভালো করে চামচ দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে নেব। আর হালকা আগুন দিয়ে রাখবো চুলার পরে। পরে তৈরি করে রাখা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 2 চামচ। যেহেতু এটা টক ঝাল মিষ্টি, একটু ঝাল একটু দিচ্ছি একটু বেশি করে। এখন দিয়ে দেবো ঘরে তৈরি করে পাঁচফোড়ন। আর দিয়ে দেবো ভিনেগার, 1 কাপ ভিনেগার দিয়ে দেব। এগুলো যেন নষ্ট না হয়, 1 বছর পর্যন্ত থাকে।
হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। চাইলে আপনারা অর্ডার করতে পারেন। WhatsApp ফোন নাম্বারও নাম ঠিকানা দিয়ে দেবেন। কেউ অযথা ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না। আচার নিলে ফোন দেবেন, এভাবে ফোন দিয়ে আর বিরক্ত করবেন না, কেমন? আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।